আপনারা দেখছেন Nabinagar News.
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ শ্যামগ্রাম মোহনী কিশোর স্কুল অ্যান্ড কলেজের প্রাক্তন প্রধান শিক্ষক আবু জহর মিল্কির স্মরণে শোকসভা, দোয়া ও ইফতার এবং শিক্ষার মান উন্নয়নে 2025 সালের এইচএসসি পরীক্ষার্থীদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে শ্যামগ্রাম মোহনী কিশোর স্কুল অ্যান্ড কলেজের সম্মেলন কক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন অধ্যক্ষ মোহাম্মদ মুস্তাক আহমেদ। শিক্ষক ও সাংবাদিক মোহাম্মদ কামরুল ইসলাম এর সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন গভর্নিং বডির সভাপতি মোহাম্মদ সুমন মিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গভর্নিং বডির অভিভাবক সদস্য ও ইউনিয়ন যুবদল সভাপতি শফিকুল ইসলাম। বক্তব্য রাখেন সিনিয়র শিক্ষক খায়রুন নেসা ডেইজি, প্রভাষক আবরার কবির, টিপু শেখ মির্জা, এইচএসসি পরীক্ষার্থী জাহিদুল ইসলাম জিহাদ প্রমুখ। মিলাদ মাহফিল পরিচালনা করেন সহকারী শিক্ষক মাওলানা হাফিজুর রহমান। সভায় বক্তারা বলেন, শিক্ষার মান উন্নয়নে শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এছাড়া শিক্ষকের পাশাপাশি অভিভাবকদের মধ্যে সচেতনতা গড়ে তুলতে হবে। এছাড়াও শিক্ষার মান উন্নয়নে যেসব বাধা রয়েছে তা কিভাবে উত্তরণ করে শিক্ষাকে মানসম্মত ও যুগোপযোগী করা যায়, বক্তারা সে বিষয়ে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন।
ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ, পবিত্র মাহে রমজানে আল্লাহ মাগফিরাতের তৃতীয় দিনে সারাদিন সিয়াম সাধনা করে ইফতার পূর্ববর্তী ইফতার সামনে নিয়ে আল্লাহ আমরা গুনাহগার আপনার হুকুমের অপেক্ষায় আছি। আল্লাহ, আমাদের সারাদিনের সিয়াম সাধনাকে আপনি কবুল করে নিন। আয় আল্লাহ, বড় ভুল ত্রুটিগুলো আপনি মাফ করে দিন। একে ওসিলা করে আমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিন। এর হাদিয়াগুলো লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে পৌঁছিয়ে দিন। প্রতিটি মুমিন মুমিনাতের কবরে হাদিয়া পৌঁছিয়ে দিন। আমাদের দাদা দাদি, নানা নানি, পিতা মাতাদের কবরে হাদিয়া পৌঁছিয়ে দিন। আল্লাহ, প্রত্যেকের কবরকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দিন। আল্লাহ, খাস করে যাকে ওসিলা করে আজকের এই শোক সভার আয়োজন, সওয়াব রসানির ব্যবস্থা, আল্লাহ জনাব আবু জহর মিল্কি স্যার। আয় আল্লাহ, এই পবিত্র মাহে রমজানে দুনিয়ার মায়া ত্যাগ করে অনাদি অনন্ত জীবনের বাসিন্দা হয়েছে। আল্লাহ, ওনার কবরে হাদিয়া পৌঁছিয়ে দিন। আল্লাহ, দুনিয়ার জীবনে কোনো ভুল করে থাকলে ওনার পক্ষ হয়ে আমরা মাফ চাইতে মাফ করে দিন। আল্লাহ, ওনার কবরটাকে আপনি রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ বানিয়ে দিন। জান্নাতি নাজ নেয়ামত কবর থেকে উপভোগ করার তৌফিক দিন। رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. يا رب العالمين. আল্লাহ, পবিত্র মাহে রমজানের বাকি রোজাগুলো সঠিকভাবে পালন করার তৌফিক দিন।
আল্লাহ, দোয়া কবুলের এই মুহূর্তে খাস করে আমাদের এই প্রতিষ্ঠানকে আপনি কবুল করে নিন। আল্লাহ, নবনির্বাচিত সভাপতি সাহেব, অভিভাবক সদস্য ও কমিটির অন্যান্য সদস্য যারা আল্লাহ এই প্রতিষ্ঠান পরিচালনার দায়িত্ব পেয়েছেন, তাদেরকে আন্তরিকতার সাথে দায়িত্ব পালন করার তৌফিক দিন। আল্লাহ, আমাদের এই প্রতিষ্ঠানকে একটি আন্তর্জাতিক প্রতিষ্ঠান হিসেবে আপনি কবুল করে নিন। আল্লাহ, এখানকার অন্ধকার প্রতিটা শিক্ষার্থীকে আদর্শ মানুষ হওয়ার তৌফিক দিন। আল্লাহ, পবিত্র মাহে রমজান ওসিলায় আমাদের প্রতিটি নেক কাজকে কবুল করে নিন। আমাদের ভুল ভ্রান্তিগুলো আপনি মাফ করে নিন। দুনিয়ার জীবনে আমাদেরকে ইসলাম বিধান মোতাবেক চালাইয়া জীবন শেষে ইমানের সাথে মৃত্যু দিয়ে আর মৃত্যুর সময় আমাদের জবানে জারি করে দেন মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নিজস্ব প্রতিনিধি আব্দুল হাকিমের পাঠানো তথ্যচিত্রে Nabinagar news.